চীনের বাতিল পুরনো মডেল এখনো বাংলাদেশে ছয়ত্রিশটা আছে, আজকের একটা গেছে আর পঁয়ত্রিশটা আছে। পৃথিবীর বিভিন্ন দেশে বিশ বছর আগে বন্ধ হয়ে গেছে। দুই হাজার বাইশ সালে প্রস্তাব দিছিল চীন যে এগুলোর নানান ত্রুটি আছে, সমস্যা হতে পারে, আপনারা রিপ্লেস করে নতুন কিছু নেন। পয়সার সমস্যা সম্ভবত। আরটিভি নিউজ দেখলাম এইভাবে বিবরণ দিছে যে না, এটাই চলবে। আরে এই যে সন্তানগুলো চলে গেল, হ্যাঁ, ওই এদের স্কুলের ব্যাগ দেখলাম, বুঝছেন ভাই, আমার সন্তানের তো স্কুলের ব্যাগ আছে, মানে ওই ব্যাগ দেখলে এবং ওই বাচ্চাগুলো যে খুঁজতেছে তাদের পরিবার, আমার একটা সন্তান আছে, ওই ভিডিওগুলো দেখলে এবং ছবিগুলো দেখলে এবং খুঁজতেছে ওরা বাচ্চার ব্যাগ পড়েছে, বই পড়েছে, ওই রাষ্ট্রের মানুষ তোরা কি কোনোদিন বুঝবি না যে দেশটা কিভাবে চালাতে হয়? ওই রাজনৈতিক চোরেরা, তোরা যখন একটা বিরোধী দল তাহস তোরা সরকারি, তোরাদের দেশপ্রেম ভিতরে বাইরে যা, আবার যখন সরকারি দলে বসস লুইটটা মুইটটা দেশটারে শেষ করছস। তোদের বিমানের মতো ইম্পর্টেন্ট পয়েন্ট ওই ওইখানে টাকা বিনিয়োগ করলে কি দেশের মানুষ না করতো? করস নাই, কেউ করে না। ওই পুরনো মাল তোরা তাও ঘনবসতিপূর্ণ ঢাকার এখানে উড়াবি কেন? আমি প্রবাসী ভাইদেরকে বলছিলাম যে বিভিন্ন দেশে কেমনে ওরায়। কুয়েত থেকে একজন আমাকে জানাইলো, ভাই এখানে তো মরুভূমির উপরে ট্রেনিং করায়, কারণ এখানে যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো এরকম মাসুম বাচ্চারা যাবে না। এই হারামির দল, এই হারামি বাংলাদেশ, এদেশের ম্যানেজমেন্ট, মানে বারবার বলি না যে একটা ভুল দেশে জন্মগ্রহণ করছি, পাপ হইছে পাপ, আল্লাহকে আর কোনো দেশ পেল না। এরকম একটা চোর, মানে পৃথিবীর সকল অপরাধ সংগঠিত হয় এখানে, এখানে জন্ম হয়েছে আমার পরিবার, বেড়ে উঠছে, করবোটা কি এখন? যাদের সামর্থ্য আছে তারা তো দেশ ছেড়ে চলে যায়, চোরের দেশ। চিন্তা করতে পারে না ম্যানেজমেন্টের কত সমস্যা এই দেশে। একটা ঘটনা ঘটে, মনে করেন অনেক মায়ের বুক খালি হয়, এরপরে এর চাইতে একটা বড় ঘটনা ঘটে যায়, এটা ফাইল নিচে পড়ে যায়। এখন এই যে আজকের ঘটনা ঘটলো, রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে। এখন আরো যে পঁয়ত্রিশটা বিমান আছে, কি আরো পঁয়ত্রিশ বার রাষ্ট্রীয় শোক ঘোষণা করার পরে কি এগুলো বাতিল করবি নাকি? আজকের মধ্যে ঘোষণা দে যে ওই চীনের বাতিল পুরনো মডেল মাল এটা সব বাতিল কর, যেখানে চীন নিজেরা এই সিরিজের বিমানগুলোকে তারা মিউজিয়ামে রাখছে। আরটিভি নিউজে দেখলাম, হারামিরা দেখ গিয়া, তোরা যারা ম্যানেজমেন্টে আসছ, এই দেশ চালাস, তোরা এসি রুমের ভিত্তে বসে তোরা কি বুঝোস না যে এই বাতিল মাল এবং ঘনবসতিপূর্ণ এলাকায় স্কুলের উপরে, কলেজের উপরে, হাসপাতালের উপরে, মানুষদের উপর দিয়ে তোদের ট্রেনিং চলে, ট্রেনিং এর আর জায়গা নাই। নাহলে বল সরকারকে যে এটা পৃথিবীর অন্য জায়গায় কিভাবে সিস্টেম, এই দেশে কিভাবে সিস্টেম না, এই দেশে খালি মরার জন্য মানুষ রেডি থাকবো আর রাষ্ট্রীয় শোক ঘোষণার জন্য রেডি থাকবো।
যারা মা এবং বাবা শুনছেন তারা তো জানেন একটা সন্তানকে কি পরিমাণ যত্ন করে, কি পরিমাণ কষ্ট করে বড় করতে হয়। এই প্লে থেকে অষ্টম শ্রেণীর জুনিয়র যে বিল্ডিং এ যারা পড়াশোনা করতে এই সাইডে এই বিমানটা পড়ছে, এবং পাইলট তৌকির, তাকে মানুষ করতে তার মা বাবা কত কষ্ট করছে। বর্ণনায় যা পড়লাম, সে অনেক চেষ্টা করছে যে যেন একটা খালি কোনো জায়গায় নিয়ে নেওয়া যায়। ঢাকা খালি জায়গা পাইবো কই? এখন তাদের ট্রেনিং এর সিস্টেমটা এই উপরে কেন? এখন কুয়েতের মতো যদি মরুভূমিতে থাকতো হয়তো আজকে বাচ্চাগুলো এইভাবে প্রাণ যাইতো না। এখন কতজন গেছে, কি হইছে, আইডি কার্ড মানুষ খুঁজতেছে, দৌড়াইতেছে, হ্যাঁ, আবার আইডি কার্ডের রক্তের গ্রুপ নাই, এটা ভবিষ্যতে অন্য প্রতিষ্ঠানগুলো করে দিয়েন। তো আমরা চাইবো আজকের মধ্যে ঘোষণা দিবে যে এই বাতিল মাল আর পঁয়ত্রিশটা যেন বাংলার আকাশে আর কোনোদিন কোনো পাইলট না ওড়ায়, পাইলট নিজেও না যায়, অন্য কেউ না যায়। আর রাষ্ট্রীয় সুখের খেলা কত খেলবেন? ঘটনা ঘটবে, ঘটনা যেন না ঘটে এর সকল সাইডে এর রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে। আর রাজনৈতিক চোরদেরকে বলতে চাই, তোমাদের বাবার দেশ না। নেতারা তো মনে করে যে এরা দেশের মালিক, এরা দেশের সকল সমস্যা সমাধান করবে। চোরেরা দেশের সবচেয়ে বড় সমস্যা, মানে এরা বুঝাইবো এরাই সব। অথচ এই দেশের যে পরিমাণ স্বাধীনতা, মহান স্বাধীনতা সংগ্রামের পর থেকে চুয়ান্ন বছরে যে পরিমাণ টাকা লুট হয়েছে, এরকম পাঁচশো আন্তর্জাতিক বিমান আনার কথা বাংলাদেশের মাটিতে, বাংলার আকাশে উঠবে কেন এই বাতিল মাল? হ্যাঁ, আমরা মানে একটা আমরা আমরা কোন পাপ করছি যে দেশে জন্ম নিলাম? আমাদের সন্তানরা এখন কোন পরিবেশে বেড়ে উঠবে? আপনি স্কুলে পাঠাইবেন, দেখবেন স্কুল নাই। আপনি কলেজে পাঠাবেন, দেখবেন কলেজ দোষ হয়ে গেছে। হাসপাতালে পাঠাবেন, হাসপাতাল নাই। রোডে বেরিয়েছে রাজনৈতিক কামড়া কামড়িতে ক্ষমতার লড়াই, দেখবেন আপনার সন্তান নাই। কামড়া কামড়ি, কি আশ্চর্য এই দেশ! পৃথিবীতে আর কোনো দেশটা এরকম অসভ্য জাতি আর পৃথিবীতে কই আছে?